বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি সাহেবের মহাপবিত্র বিশ্ব উরশ শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে যাকের কোন্ডা ইউনিয়নের মিশন মিশন প্রধান ঢাকা জেলা জাকের পার্টির সভাপতি আব্দুর রাজ্জাক সভাপতিত্ব করেন রহমত উল্লা বক্তব্য রাখেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার সভাপতি মোহাম্মদ মনিরুল হক সরকার ঢাকা জেলা ছাত্রফ্রন্ট সভাপতি ওমর হোসেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম সম্পাদক আপেল মাহমুদ এনতেজামে জাকের পার্টি কোন্ডা ইউনিয়ন কেরানীগঞ্জ দক্ষিণ থানা ঢাকা সভা পরিচালনা করেন তেঘুরিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আলতাব হোসেন

এমন কোন বাড়ি নেই আমরা যাই নাই কোথায় সব মানে লোক আছে তারা একটু কম কথা বলে আর অন্যান্য লোক সবের গ্রহণ করে তো মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং চাচাজনের যেই হুকুম প্রধানত এক নম্বরে বেশি বেশি প্রচার করা প্রত্যেকটা মানুষের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কানে যাতে যায় ইসলামী মহাসম্মেলনের দাওয়ার তাদাতে সব প্রত্যেক মানুষের কানে পৌঁছে এটার উপরে বিশেষ গুরুত্ব কে গেল কে গেল না ওটা আমাদের বিষয় না আমরা প্রত্যেকটা মানুষকে যদি না পৌঁছাইতে পারি যতটুক না পৌঁছাইতে পারবো অতটুক আমাদের ব্যর্থতা আর যদি সব সবাই আমরা পৌঁছাইতে পারি দেওয়ারটা তাহলে আমাকে সার্থকতা এর পাশাপাশি আপনার

পুরা দাবান সমস্ত কিছু ঘুরে যেতে আরেক সাইডে বরফ দিয়ে আটকে আনিস বিশ্বরী গাজা ফরিদপুরি বলে গেছে যে আফ্রিকাটা চল্লিশ হাত মাটির নিচে চলে যাবে আজকে সেই নমুনা আমরা দেখতে পাইতেছি যা বিশ্বলি খাজা ফরিদপুরির আওলাদ আমাদের জামানার মহাইমাম আখির জামানার মহাইমাম দুই সালে একুশে জুন যেটা করছে সেটা দুই সালে প্রতিষ্ঠা হয়েছে এবং এই কৈজুরিতে যখন আমাদের মোহাম্মদ চেয়ারম্যান সাহেব লাখ জনতার মাধ্যমে বলছিল খাদ্য সংকট দেখা দিব সেটা কি বলছে ভাই সেটা কিন্তু দুই বছর পর আমাদের সদ্য প্রায় প্রধানমন্ত্রী যিনি আমাদের দেশ থেকে চলে গেলেন তিনি কিন্তু দুই বছর পরে বলছে যে খাদ্য সংকট দেখা দিতে পারে সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি এবং